গাইস, সিমরান পড়ে গিয়ে কাঁদছিল, পাপার কোলে গিয়ে চুপ করে আছে।
বলো আমি কাঁদিনি, বলো আমি কাঁদিনি, বলো আমার,
পড়ে গেছে মাম্মা। কি কিনে দিয়েছে দেখি?
বলো বানর বানর বানর।
ডাল কুত্তা তো এটা, সিমরানের ডাল কুত্তা। দেখি সিমরান কেমন লাগছে, দেখি সিমরান। ইয়ে ওলে বাবালে, পুতুলটা কি কিউট। পড়ে গেছিল, গিয়ে কাঁদছিল, পাপার কোলে গিয়ে চুপ করে আছে। কত ভালোবাসে পাপাকে।
একে একে ধরো, একে একে ধরো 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 ধরো।
সুন্দরী, কি সুন্দর লাগছে সবগুলো। পাপা কিনে দিয়েছে না মাম্মা? পাপা আজকে কিনে এনেছে তোমার জন্য।
আরেকটা কই, আরেকটা কই, আরেকটা কই রে?
ইয়ে বলো, ওটা অনেক বড়।
এই তো, এটা সিমরানের
দেখি, ওটা দেখা যায় না।
বান্ধবী, এটা সিমরানের।
কি কিউট লাগছে,
এই সিমরানকে দেখো, এর সবার মাঝখানে সিমরানকে দেখো,
কিউট লাগছে একদম। দেখি সিমরান, সিমরান আর সিমরানের বোন, ওটা পুরো একই লাগছে দুজনের মুখ।
সবার মাঝখানে সিমরান দেখো, তাই তো সিমরান?
বলো সিমরান, বলো বলো, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দাও।
এটা কে? এটা বড়, এটা বড় কুত্তা।